আয়, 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 আয়। আয়, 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 আয়।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে রান্নাঘর থেকেই আমি ব্লগটা শুরু করছি, কারণ সকালের সমস্ত কাজ আমার সারা হয়ে গিয়েছে। এখন দেখো রান্নাশালে চলে এসেছি। তো রান্না এদিকে অর্ধেক হয়েও গেছে, ছেলে আর বাবার খাওয়াও হয়ে গেছে। তো এখন আমি মাছের ঝোল করছি। আর আজকে আমার খুব ঠান্ডা লাগছে জানো তো, বাইরের ওয়েদারটা তেমন ভালো নয়, মানে বৃষ্টি হচ্ছে তো ওই কারণে ঠান্ডা লাগছে বলে আমি একটু ওড়নাটা গায়ে দিয়েছি। আর দেখো এখন তরকারি বসিয়ে দিয়েছি। আর সকালবেলায় একটু তাড়াহুড়ো রান্না থাকে, ওই কারণে দুটো গ্যাসেই বসিয়ে দিয়েছি। ওই দিকের ওভেনটার মধ্যে গাঁদালি পাতা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের তরকারি করছি। আলু আর ওল দিয়ে চিংড়ি মাছ আর ফ্যাসা মাছ, তার সাথে আছে কটা নিহেরে মাছ, সবগুলো ভেজে নিয়েছি, নিয়ে ওল দিয়ে রান্না করব। আর এদিকে দেখো গাঁদালি পাতা রান্না হয়ে গেছে, ওই পেঁপে আলু আর বরবটি দিয়েই করেছি। আসলে আগের দিনের মাছ ছিল ফ্রিজে, ওই যে ফ্যাসা মাছ, চিংড়ি মাছ আর নিহেরে মাছ সবগুলোই ভেজে রেখেছি। ওই ওল আর আলু দিয়েই মাছের তরকারি করব। তেলের উপরে একটু সাদা জিরে আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর তার মধ্যে ওই ওলটা দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরেই জল দিয়ে দিয়েছি। এইবার দেখো ভেজে রাখা মাছ চিংড়িগুলো দিয়ে দেবো, ঝোল ওদিকে ফুটে উঠেছে। আর আজকে সকালে সবার টিফিন হয়ে গেছে, মানে বরমশাই, বাবা, ছেলে ওদের হয়ে গেছে, আমি বাকি আছি। ওরা আলু সিদ্ধ দিয়ে ডিম ভাজা খেয়েছে, আর বরমশাই ডিম হাফ বয়েল খেয়েছে, আর তার সাথে একটা শসা খেয়েছে আর চা বিস্কুট খেয়েছে। আর আমার জন্য ডিম ভেজে রেখেছি, কিন্তু ডিম ভাজাটা আমি খাবো না। ওই যে তরকারি হয়ে যাচ্ছে, আমি ওই যে লোটে মাছ ভেজে দিয়েছি, ওই তরকারি আর লোটে মাছ দিয়ে ভাত খাবো। তো ওই কারণেই আমি খাইনি, ডিম ভাজাটা রেখে দিয়েছি আমারটা। তো ওটা সন্ধেবেলায় খেয়ে নেবে হয়তো ছেলে। তো যাই হোক, এদিকে দেখো গাঁদালি হয়ে গেছে, আর ওদিকে মাছের ঝোলও হয়ে গেছে। তো চলো এবার একটু ছাদে যাব, সেই সকাল থেকে যাওয়া হয়নি জানো তো। আর আজকের ওই যে সকালের দিকে একবার বৃষ্টি হয়েছে, তো ওই কারণে ছাদটা ভিজে আছে, আর শ্যাওলাও হয়েছে জানো তো। আর বরমশাই ওদিকে পুজো করবে বলে ঠাকুরের বাসনগুলো ধুচ্ছে। তো চলো এবার গাছের ফুলগুলো দেখিয়ে নিই।
আর যেহেতু বৃষ্টি হয়েছে আর ফুলের উপরে এই জলের বিন্দুগুলো দেখতে এত সুন্দর লাগে না, তো ক্যামেরাতে অতটা সুন্দর লাগে না, কিন্তু এমনি দেখলে বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখো ওদিকে বর্মশাই বেলপাতা তুলে নিচ্ছে, আর আমি কটা সেই ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, তার অঙ্কুর বেরিয়েছিল, তো সেই কটা নিয়ে আমি এই গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, যদি গাছ হয়। তো যাই হোক ওদিকে দিয়ে দিলাম, কেউ খাচ্ছিল না জানো তো ছোলাগুলো। তো ওদিকে দেখো প্রচুর শ্যাওলা হয়ে গেছে জানো তো, ওই টব দিয়ে একটু একটু করে মাটি নিচে পড়ে আর রোগড়ে দিতে হবে, সেটাই দেখছিলাম, একটু সরিয়ে সরিয়ে দিয়েছি। আর বর্মশাই দেখো সমস্ত ফুল তুলে নিয়েছে, মানে আজকে ওই 4টে কি 5টা ফুল ফুটেছে আর কি।
কি গো, ফুলতোলা হয়ে গেছে?
হ্যাঁ, কটা ফুল ছিল তুললাম।
ও বাহ, আজকে 4টে ফুল হয়েছে না?
হ্যাঁ, কালকে অনেক ছিল।
আচ্ছা, তো এবার পায়রাগুলোকে একটু খেতে দাও।
দেবো, এটা রেখে দিয়ে আসি।
আচ্ছা,
চ চ চ, আয় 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 আয়, আয় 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 আয়।
ধীরে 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 ধীরে। আর পাখিগুলোকে খেতে দেবে না?
পাখিদের খাবার আছে, দেখছি আমি।
সাবধানে বের করো, ফুরুত করে পালিয়ে যাবে।
তবে পাখিদের খাবার আছে, শুধু জলটাকে একটু পরিষ্কার করে দেবে, তো ওই কারণে জলের বাটিটা বের করে নিল বর্মশাই। আর এদিকে পায়রাদের খেতে দিয়েছে, দেখছো পায়রারা কতটা স্পিডে খাচ্ছে। ওরা গম হলে না খুব খুশি। সকালবেলায় একবার চাল দেয় বাবা, আর বিকালবেলায় আবার চাল দেয়, আর দুপুরবেলার দিকে মানে বর্মশাই যখন পুজো করে তখন ওদেরকে গম দেয়। আর দেখো সবাই চলে এসছে গম খাওয়ার জন্য, তবে একটা পায়রাকে আমরা দেখতে পাচ্ছি না জানো তো কদিন ধরেই। তাই বর্মশাই বলছে একটা খয়েরি রঙের পায়রা কদিন ধরে আর ওকে দেখতে পাচ্ছি না, মনে হয় কেউ ধরে রাখে জানো তো। তো ওদের যেখানে জন্মস্থান ওরা ঠিক চলে আসে উড়ে উড়ে। আর পায়রাদের এমন একটা গুণ আছে তো, ওরা যেখানে বড় হয় ছোট থেকে, তো সেখানে ওরা ঠিক চলে আসবে যদি ছাড়া পায়। তো যাই হোক, এদিকে দেখো বর্মশাইকে খেতে দিয়ে দিচ্ছি, ভাত দিয়ে দিয়েছি। ও প্রথমে গাদালি দিয়ে খেয়ে নিয়েছে, এইবার ওই যে ফ্যাসা মাছের তরকারি করেছিলাম ওটাই দিচ্ছি। ফ্যাসা মাছের মাথা দিয়েছি বলে দেখাচ্ছে, আসলে একটা দাগা আছে, ওটা বাবা খাবে, আর চিংড়িগুলো ছেলে খাবে, আর ওকে ওই জন্য মাথাটা দিলাম। আর লেজাতে তো ভীষণ কাঁটা, তাড়াহুড়োর সময় খেতেও পারবে না।
কি গো, হাওয়া দিতে হচ্ছে?
তোমরা তো সাইকেল কোনো দেখো না, হাওয়া ফাওয়া দাও না, এবার কাজের সময় কি হবে বলো তো?
আরে তুমি যাবে, তুমি তো হাওয়া দেবে।
দেরি হয়ে যাচ্ছে, এবার কি হবে?
আমি কেন হাওয়া দিতে যাবো গো? আমি কি সাইকেল চালাই? আর আমার গায়ে অত শক্তি নেই।
আমি যখন কাজ থেকে আসবো তুমি চেক করে রাখবে।
আমি বুঝতে পারি না, আমি বুঝতে পারলে তাহলে তো দেবো।
কতখানি দেরি হয়ে যাচ্ছে বলো তো?
এটা হাওয়া বেরিয়ে যাচ্ছে, আমি ধরবো ধরবো।
না না, হচ্ছে, ঠিক হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর খেয়ে দিয়ে উঠে খুব কষ্ট হচ্ছে বলো।
সে তুমি কি আর বুঝবে? আপাতত চলবে।
ও, এটাতেও দিতে হবে?
হ্যাঁ, কারণ নেই।
এ বাবা, যা। কি গো, এখনো হলো না?
আর বলো না, বলো না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
খোঁচে বোম হয়ে গেছে, আর দিতে হবে না, হাঁপিয়ে গেল। তাহলে দুগ্গা দুগ্গা, চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ো। সব কিছু নিয়েছো?
হ্যাঁ, বেরিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, দুগ্গা দুগ্গা, টাটা।
তো এখন দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়াও আমার হয়ে গেছে। এইবার রান্নাঘরে চলে এসেছি। তো সন্ধেবেলা টিফিন খাবে বলে আমি সমস্ত কাঁঠালটাকে বের করে নিচ্ছি। গতবারের ব্লগে তোমরা দেখেছো কাঁঠালটা পুজো দেওয়া হয়েছিল। তো আজকে দেখছো কাঁঠালটা বার করছি, আর শক্ত আছে বেশ, এখনও নরম হয়নি। তো ভালো জাতের কাঁঠাল জানো তো, একটু শক্ত শক্ত আর বেশ বড় বড় কোয়াগুলো, আর বেশি মিষ্টি নেই কিন্তু, মানে সুগার ফ্রি বলতে পারো। তো বাবা বলে সুগার ফ্রি কাঁঠাল খুব ভালো, যাদের সুগার হয়েছে তাদের পক্ষে খুব ভালো। তো যাই হোক, অর্ধেকটা বের করেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, এত কাঁঠাল খাওয়া যাবে না। আর কোয়াগুলো এত বড় বড় না, আর কোয়ার যে পুরটা সেটাও বেশ মোটা মোটা সাইজের। তো যাই হোক, এদিকে কাঁঠাল ভেঙে আমি হাতে একটু তেল দিয়ে নিচ্ছি, কারণ এত আটা কেমন একটা হচ্ছে যেন হাতের মধ্যে। আজকের কোনো টিফিন করিনি, ঘরে ওই আগের দিনের একটুখানি পাস্তা করা ছিল, তো সেটা বের করে নিয়েছি, ছেলেকে গরম করে দেব। আমরা একটু মুড়ি খেয়ে নেবো, তবে এখনও পর্যন্ত বর্মশাই আসেনি, ও খাবার আনবে তারপরে খাবো। তো এদিকে দেখো অনেকটা বাসন পড়ে গেছে, সেইগুলো একটু মেজে নিচ্ছি। মানে ওই যে দুপুরে খাওয়া হয়েছিল, তারপর রান্নার বাসন, আর এই যে পাস্তা গরম করলাম সেটারও বাসন পড়েছে, তো সব একসাথে মেজে নিচ্ছি। দুপুরে মাজা হয়নি জানো তো। চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। হলদিয়া থেকে পদ্মা চাওলা লিখছে, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে বন্ধু, প্রতিদিন ভিডিও দেখি কিন্তু comment করতে সময় পায় না। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ আজকের যে প্রথম এই comment করলে। তো এইভাবেই পাশে থেকো আর আমার সাথে থেকো। আর বিট্টু বিদিশা ব্লগ থেকে লিখেছে, সবার প্রথমেই দেখে নিলাম ইলিশ মাছটা দারুণ হয়েছে, আমাদের এদিকেও খুব বৃষ্টি হচ্ছে। হ্যাঁ গো দিদিভাই, সব দিকে এই বৃষ্টিটা হচ্ছে, কারণ বর্ষাকাল পড়ে গিয়েছে তো। তো thank you comment করার জন্য, তুমি খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর কল্প কথা থেকে লিখছে, ভিডিওটি খুব ভালো লাগলো বন্ধু। তো তোমাকেও অসংখ্য ধন্যবাদ comment করার জন্য, এইভাবেই পাশে থেকো। আর এদিকে দেখো বর্মশাই তেলে ভাজা নিয়ে এসছে, সন্ধেবেলা টিফিন খাওয়া হবে। তো চপ নিয়ে এসছে আর কুমড়ি নিয়ে এসছে 2 পিস, আর চপ 4 পিস নিয়ে এসছে। তো বাবাকে একটু মুড়ি দিয়ে দিলাম, বাবা খাবে না বলছিল, কারণ ওই যে কাঁঠাল খেয়েছে, আর ওদিকে কুমড়ো আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। তো বাবা একটুখানি মুড়ি দিয়ে আর একটা চপ খেলো, আর তার সাথে একটুখানি কুমড়িও দিয়েছি। আর দেখো আমি খাবো না বলছিলাম, তাও একটুখানি কুমড়ো খেয়েছি। আর একটা আলুর চপ রেখে দিয়েছি, রাত্রে খাবে বলেছে বরমশাই। এই যে তোমরা কাকাতুয়ার খাজার প্যাকেটটা দেখছো, এটা আগের দিন বরমশাই নিয়ে এসছে, তবে কাটা হয়নি আর খাওয়াও হয়নি। ওর অফিসের একজন স্টাফ পুরীতে গিয়েছিল, তো আমাদের জন্য দেখো ওই যে কাকাতুয়ার খাজা এনে দিয়েছে। তো সেটাই আমি এখন কন্টেনারে ভরে রাখছি, আর কিছুটা ওই খাওয়ার জন্য এখন বের করে দিচ্ছি।
আর পুরীর এই খাজাটা খুব বিখ্যাত জানো তো, যারা পুরীতে যায় এই খাজা কিন্তু বেশি করে আনে সবাইকে দেওয়ার জন্য। তো আমাদের জন্যও এনেছে ওই দাদা ভাই।
আর ডান্স উইথ রাইমা থেকে লিখেছে, দিদিভাই তোমার ফুল গাছগুলো খুব সুন্দর, কি সার দাও গো? আর লিখেছে, আমি ঠিক জানি না গো কি করব, তাই তোমাকে প্রশ্ন করলাম। তো বোন দেখো, আমরা গাছে কোনো সার দিই না। প্রথমে যখন বসিয়েছিলাম আমরা একটু খোল দিয়েছিলাম, তারপর থেকেই আর সার দেওয়া হয়নি। তবে ওই যে আমরা পুজো করি, পুজোর ফলের যে খোসাগুলো হয় সেগুলোই আমরা গাছের গোড়ায় দিয়ে দিই। কলার খোসাটা তো অবশ্যই দিই, তার সাথে অন্যান্য ফলের যে খোসা থাকে সেটাও দিই। তো তার জন্য দেখেছো গাছটাতে কত সুন্দর ফুল দেয়। আর মাঝে মাঝে একটু মাটি দিয়ে দিতে হয় জানো তো গোড়াতে, মানে আলাদা মাটি এনে আমরা গোড়াতে দিয়ে দিই, মানে জল দিতে দিতে মাটিটা তো একটু কমে যায়, ওই কারণে আর একটু মাটি দিয়ে দিই। আর এদিকে ডালগুলো শেষ হয়ে গিয়েছিল, তো ছেলে এনে দিয়েছে জানো তো, ওই মুসুর ডাল মুগের ডাল ও দোকানে গিয়েছিল, তো সেইগুলোই এখন আমি কৌটোতে ঢেলে গুছিয়ে নিলাম। আর ওদিকে বাবা বসে বসে ওই যে গজা খাচ্ছে, আর বরমশাইকে বলছে খাওয়ার জন্য, ছেলেকেও বলছে, তো ওরা এখনও খায়নি, খাবে হয়তো পরে। তো দেখো এদিকে আমার তরকারি হয়ে এসেছে, এরপর রুটি করব। মানে আজকে কুমড়ো আলুর তরকারি করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর আমি আর বরমশাই খাবো আলু মাখা দিয়ে জল ভাত। তো ওই কারণে দেখো টেবিলের মধ্যে এনে রাখছি আমাদের জল ভাতটা, আর ওদিকে ছেলের আর বাবার জন্য রুটি করে দেবো। তো ওদিকে আমি তরকারিটা করে এখন ঘরে চলে এসেছি জানো তো। এখন আর রুটি করব না, একটু রাতের দিকে রুটি করব, তাহলে কি হয় রুটিটা গরম থাকে আর ওদের খেতে ভালো লাগে। আর ছেলেটার আবার হালকা হালকা জ্বরও এসেছে, শরীরটা খারাপ লাগছে, তো ওই কারণে ও রাতে রুটি খাবে। আর বাবা তো এমনিই রুটি খায়। আর সন্ধ্যের পরে একটু বৃষ্টি এসেছিলো জানো তো, জানালাটা বন্ধ করে দিয়েছিলাম, তো ঘরটা দেখছি গুমোট হয়ে গেছে, এখন জানালাটা খুলে দিলাম, দিয়ে বিছানাটাকে একটু ঝেড়ে নিচ্ছি। আমি এখানে বসে না ওই ফোনের কিছু এডিটের কাজ করব। তো প্রত্যেকবারই আমি এখানটায় বসেই ভয়েস দিই, এডিট করি, তো এই জায়গাটা আমার খুব প্রিয় জানো তো। আর অন্য জায়গায় বসে যদি আমি দিই তাহলে কি হয়, ভয়েসটা অন্যরকম হয়ে যায়। এইবার আরও একটা দিদিভাইয়ের কমেন্টের উত্তর দিয়ে দিই। আওয়ার রেসিপি আওয়ার কিচেন থেকে লিখেছে, ডিয়ার তোমার সাথে আমার খুব মিল, আমি ইলিশ আর লোটে মাছ এনেছি আর ঠাকুরের জন্য কাঁঠাল। তোমার জবা গাছে তো আলো হয়ে আছে, দাদাকে বলো বৃষ্টিতে না ভিজতে, এই সময় খুব জ্বর হচ্ছে চারিদিকে। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর comment করার জন্য। তো তুমি একদম ঠিক বলেছ, আমাদের বাড়িতেই আমার ছেলের জ্বর এসে গেছে জানো তো, হালকা হালকা মানে জ্বর জ্বর লাগছে, তার মধ্যে কাশি হচ্ছে, হাঁচি হচ্ছে।
আসলে বরমশাইয়ের সবসময় গরম লাগে শরীরে, মানে শীত বলতে একদমই নেই। আমারই শীত লাগে, ওর সবসময় গরম, মানে বৃষ্টিতে ভিজলেও ওর কোনো সমস্যা নেই। এদিকে দেখছো কিছুটা জামা কাপড় নিয়ে নিয়েছি, এগুলো ভাঁজ করব। আসলে দুদিন ধরে জামা কাপড়গুলো শুকিয়েছে, তো গামলায় রাখা ছিল, ভাঁজ করা হয়নি। আর সারাদিন টুকটুক করে কাজ করেই যাচ্ছি, কাজ আর শেষ হয় না জানো তো। আর কল্প কথা থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর ভিডিও, একদম ঠিক বলেছ, ছেলের উপরে ভরসা করলে তবেই তো শিখবে, খুব সুন্দর কথা। Thank you দিদিভাই comment করার জন্য, এইভাবেই আমার পাশে থেকো আর তুমি ভালো থেকো। আর comment করেছে শাইনিং রেমবো ব্লগ থেকে, তোমার ফুল গাছগুলো খুব সুন্দর আর তুমি খুব সুন্দর গুছিয়ে কাজ করো, ভালো লাগে। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ comment করার জন্য, আর তুমি খুব ভালো থেকো। তো এদিকে দেখো জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এইবার রুমালগুলো ভাঁজ করে নিয়েছি, কৌটোর মধ্যে রেখে দেবো, তারপরে যে যার জায়গায় সেটা গুছিয়ে রাখবো জামা কাপড়গুলো। তো চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে। Good night.